আলাইকুম। স্বাগত জানাচ্ছি Rahana's vlog-এ, রেহানার চ্যানেলে। একটি খুব জরুরি বিষয় নিয়ে আজকে লাইভ করব, লাইভে চলে আসলাম। আপনারা জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন শুনতেছেন সেটা বলবেন। তো আমার আজকের লাইভটা হলো আগারগাঁওয়ে ভাইরাল কেক, এটা নিয়ে কিছু কথা বলবো। অবশ্য আলহামদুলিল্লাহ এটা বর্তমানে উচ্ছেদ হয়ে গেছে, এখন এটা নাই। তো আমি সেই বিষয় নিয়ে আজকের কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এই কথাগুলো আসলে আমরা না বললে কে বলবে বলেন? আমরা যারা সোশ্যাল মিডিয়ায় টোটাল একটু একটু কাজ করি, যারা আমরা এখানে এঙ্গেজ আছি, তাদেরকেই বলা উচিত, আমাদের সতর্ক করা উচিত। সেটা হলো যে আমি বেশ কিছুদিন পর্যন্ত দেখতেছি যে আগারগাঁওতে রাস্তার পাশে কেক বিক্রি করে। আমি ছোট ছোট উদ্যোক্তা যারা আছেন তাদেরকে আমি অনেক ভালোবাসি, অনেক রেসপেক্ট করি, অনেক সম্মান করি, তাদেরকে ছোট করে এই কথাগুলো না। যারা ছোট ছোট যারা বিজনেস করতেছেন তাদের জন্য, তাদেরকে আমি কখনো ছোট করে দেখি না। কারণ আমি যখন বাংলাদেশে ছিলাম, আমিও কিন্তু ছোট এরকমের উদ্যোক্তা ছিলাম, আমারও বিজনেস ছিল। তো আমি এগুলোকে কখনো ছোট করে দেখি না, ঠিক আছে? এখন তার মানে তো এটা না যে আমি আমার সবকিছু মনে করেন একদম বিসর্জন দিয়ে সবকিছু ছেড়ে দিয়ে মান সম্মান বজায় করে দিয়ে আমি ছোট হয়ে যে একদম রাস্তার পাশে মেয়ে মানুষ হয়ে খোলামেলাভাবে আমি কেক বিক্রি করা শুরু করে দেব, তাই না? কেক বিক্রি করার অনেকটা ইয়েই আছে। তো এটা নিয়ে এই জন্যই বললাম যে দেখেন, কেকের বিষয়টা হলো অনেক সেন্সিটিভ বিষয়টা। এখানে কিন্তু এগ থাকে, ডিম থাকে, এখানে মনে করেন ক্রিম থাকে। এই যে জিনিসগুলা, ক্রিম, এই যে এগটা কিন্তু, এটা কিন্তু অনেক ব্যাকটেরিয়া ছড়ায় এখানে, ঠিক আছে? অনেক ব্যাকটেরিয়া ছড়ায় এখানে, কিন্তু এটা চাইলেই এরকম রাস্তার পাশে যে কোনো টেম্পারেচারে এটা কিন্তু রেখে বিক্রি করা যায় না, রাখা যায় না বেশিক্ষণ। এটা কিন্তু ঘন্টার পর ঘন্টা এই যে মনে করেন খোলা জায়গায় তারা রেখে কেকটা বিক্রি করতেছে এই আগারগাঁয়ে, ঠিক আছে? আপনারা কে কোত্থেকে জয়েন হচ্ছেন আমাকে জানাবেন, আমার সাউন্ডটা শোনা যায় কিনা। খুবই জরুরি কথা সেটা বলার জন্য। আসলে বাংলাদেশের মানুষ আমরা হুজুগে পাগল, হুজুগে একদম বেদিশা হয়ে যাচ্ছি যে আমরা কিভাবে একদম মনে করেন যে ভাইরাল হওয়ার জন্য। কেন ভাই এত ভাইরাল হতে হবে কেন আমাদের? এত ভাইরাল হওয়ার দরকার কি? ভাইরাল একটু কম হলেই তো হয়। ভাইরাল তো অনেকভাবে হওয়া যায়, মানুষের ক্ষতি করে ভাইরাল হতে হবে কেন?
কেন মানুষের ক্ষতি করে আমাকে ভাইরাল হতে হবে? ভাইরাল হওয়ার তো অনেক কিছু আছে, তাই না? সেটা আমি বলতেছি। এখন দেখেন সেখানে প্রথমে দেখলাম মিজান ভাই নামে একজন, উনি গরিব মানুষ, ভদ্রলোক, উনি 100 টাকা দিয়ে গরুর মাংস বিক্রি করে, ভাত এক পিস গরুর মাংস, ভাত মানে যতটা খাওয়া যায় ততটা, ঠিক আছে? তো ভালো একটা জিনিস, উনি গরিবদের জন্য এটা করছে। এটা কিন্তু উনি এত ধনীদের জন্য করে নাই, যাদের এত টাকা পয়সা তাদের জন্য এটা করা হয় নাই, ঠিক আছে? এটা করাই হয়েছে যারা একটু অসচ্ছল, যাদের একটু টাকা পয়সা কম আছে, যারা রাস্তার পাশে খাওয়া দাওয়া করে, গরিব আছে, তাদের জন্যই কিন্তু এটা করা হয়েছিল। এই বেচারাকে দেখা মনে করেন সেখানে কি অবস্থা দেখেন, যতজন ওনার ওখানে কাস্টমার তার চেয়ে কিন্তু বেশি ভাইরাল হওয়ার জন্য মানুষ আসছে। আমরা বাঙালিরা যে কতটা ভয়ঙ্কর, কতটা খারাপ, সেটা কি বলবো আর। তারা ব্যস্ত হয়ে গেছে এটা মানে ভাইরাল হওয়ার জন্য। ওখানে যেতে হবে, ওখানে কেউ আছে 2-3 হাজার টাকা খরচ করে তারপরে ওখানে খাওয়ার জন্য যাচ্ছে। এটা এই ভাত খাইতে হবে কেন ভাই? এই ভাতটা খাইতে হবে কেন আমাকে বলেন? এখানে খাওয়ার তো অনেক লোক আছে, আপনাকে খাইতে হবে কেন? আপনি তো ধনী, 3,000 টাকা 4,000 টাকা গাড়ি ভাড়া দিয়া ওখানে যাচ্ছেন, ওইটা ওনাকে দিয়ে দেন, বিকাশ করে দেন, উনি ওইটা দিয়া 10 জন মানুষ খাওয়াই দেখ, সে গরিবদের খাওয়াই দেখ, হয়ে গেল আপনার। আমরা ভাইরাল হওয়ার জন্য ওখানে, আমি তো ভাই বিদেশে বসে সুইডেনে বসে এগুলো দেখি, আর মানে মাঝে মাঝে চিন্তা করি যে একটু লাইভ করবো বা বলবো বা কোনো কিছু সোশ্যাল মিডিয়া, মানে সময় হচ্ছে না, ঠিক আছে? সময় তো বের করতে হয় এটা নিয়ে। তো ভাইরাল হইতে হবে, ওখানে যেতে হবে, ওটা করতে হবে, ওগুলো খাইতে হবে, ওখানে যাই ভিডিও আপলোড করতে হবে। কেন ভাই? কিসের জন্য? ওই লোকটা পরে অসুস্থ হয়ে গেছে, তার বউ, কেউ ওনাকে ভাই ডাকে, কেউ ওনাকে মানে ছেলে ডাকে, কেউ ওনাকে মানে কি বলবো, মহিলা মানুষ কতগুলো, আমি তাদের কথা বিশেষ করে বলতেছি, তারা পর্দা নাই, কোনো কিছু নাই, ওনাকে জড়াই ওনারে খাওয়াই দেয়, রান্না করে ওনাকে হেল্প করবে, কি যে একটা নোংরামি। ওনার বউ বাধ্য হয়ে, ভদ্রলোক, অনেক ভদ্র মহিলা, সে ভিডিওর সামনে, সে ক্যামেরার সামনে আসতে বাধ্য হয়েছে। কিন্তু উনি কিন্তু লাস্টে ক্যামেরার সামনে এসে উনি ক্ষমা চাইছে, মাপ চাইছে যে আমার স্বামীকে একটু মুক্তি করেন আপনারা। কেন ভাই এরকম করে ভাইরাল হইতে হবে কেন আপনাকে? দরকার পড়ছে কি সেটা একটু বলেন তো, যে এইভাবে করেই ভাইরাল হতে হবে? আর কোনো ভাইরাল হওয়ার কোনো অপশন নাই দুনিয়াতে? এরা তো গরিব মানুষ, এরা খাচ্ছে, বিক্রি করতেছে, ছোট একটা দোকান দিছে, টং দোকান দিয়ে তারা ভাত বিক্রি করতেছে। সেখানে গরিবরা যাবে, গরিবরা না, পয়সাওয়ালারা যাচ্ছে সেখানে 2000 3000 টাকা খরচ করে অন্য দেশ থেকে সেখানে যাচ্ছে এই ভাত খাওয়ার জন্য। কি জীবনে গরুর মাংস দিয়ে ভাত খান নাই কোনোদিন? না চোখেও দেখেন না কোনোদিন যে গরুর মাংস দিয়ে ভাত খাওয়া? ওখানে খেতে হবে কেন? ওখানে উনি গরিবদের জন্য করছে। যান যান, সেখানে তার সাথে সেলফি তুলতে হবে কেন? তাকে ডিস্টার্ব করতে হবে, তাকে ভিডিও করতে হবে কেন? এই যে ছোট ছোট ইউটিউবার যারা আছেন ভাই বোনেরা, আরে ভাই আপনাদের এত ওখানে ওখানে যাইয়ে আপনাদের ভিউ ভিউ বাড়ার দরকার কি? ওনাকে ডিস্টার্ব করতেছেন কেন? গেল সেটা কোনো রকমের করে ওই লোক হাতে পায়ে ধরে লাঠি ছোটা নেয়। আমি দেখতে পাচ্ছি, মিথ্যা কথা না, আপনারা ভিডিওগুলো দেখেন যারা আমার ভিউয়ার্স আছেন।
লাঠি সোঁটা নিচ্ছে উনি রেহাই পাওয়ার জন্য। তারপর উনি কয়েকদিন দোকান বন্ধ করে দিছে এই আপনাদের কাছ থেকে বাঁচার জন্য। তারপরে ওখানে এখন কি হলো, কেক উঠান শুরু হয়ে গেল। আচ্ছা, একজনে উঠাইছে, দুজনে উঠাইছে, এখন শত শত কেকের দোকান সেখানে। না স্বাস্থ্যকর ভাবে না কোনো কিছু, এটা কোনো মানা হচ্ছে? কেকটা যে কতটা টেম্পারেচারে রাখা যায়, ওটা তো ভাই ওরকম উদলা জায়গায়, ওরকম খোলামেলা জায়গায় ভাই কেক বিক্রি করা যায় না। 3 বছর 4 বছরের বাচ্চাদেরকে নিয়ে ঢং করতে যাচ্ছেন ওখানে, এই কেক খাওয়াই দেখা, কেকের জায়গা নেই কোথাও। আপনারা তো ভাইরাল করতেছেন এদেরকে, যারা ওখানে খেতে যাচ্ছেন তারা। আপনারা যদি ওখানে না যান, এরা তো ভাইরাল হয় না ভাই, এরা ভাইরাল হয় না, আপনারাই ভাইরাল করতেছেন এদেরকে, ঠিক আছে? এই ছোট ছোট বাচ্চাদের কি দোষ? এদেরকে তো অকাল মৃত্যুর দিকে আপনি দিচ্ছেন ঠেলে। আপনার বাবা মা কেমন বাবা মা, কেমন ভালোবাসতেছেন বাচ্চাদেরকে, যে আমরা তো জীবনেও আমার বাচ্চাকে আমি এইভাবে একটা খোলামেলা জায়গায়, এরকম জায়গায় ভাইরাল কেক খাওয়াইতে আমি নেবো না ভাই। মাগনা দিলেও আমি এক পিস কেক খাওয়াবো না, আমার বাচ্চাকে আমি অনেক ভালোবাসি। অস্বাস্থ্যকর ভাবে ওখানে কত ধুলাবালা, আপনি দেখেন ওখানে একটা গরুর হাটের মতন, আপনারা দেখেন আমার কথাগুলো প্রমাণ দেখেন, গরুর হাটের মতন হয়ে গেছে। আমি ফেসবুকেও লেখছি এটা নিয়ে, আলহামদুলিল্লাহ আজকে শুনলাম যে ওটা এখন উচ্ছেদ করছে, শুক্রিয়া জানাচ্ছি। কেন কেন ভাই এটা করতে হবে কেন, উচ্ছেদ করতে হবে কেন? আপনারা এখন অপমানিত হন নাই যারা ওখানে ভাইরাল হতে গেছিলেন? বলেন, ছোট ছোট যারা উদ্যোক্তা আছেন, যারা কেক বিক্রি করেন, আমি আপনাদেরকে ছোট করার জন্য বলতেছি না, অনেক ভালো কাজ আপনারা করতেছেন। কেন ওখানে যেয়ে বিক্রি করতে হবে কেন ভাই? আর জায়গা নেই আপনাদের কোনো? ওরকম খোলামেলা জায়গায় রাস্তার পাশে কি কেক বিক্রি করার জায়গা ভাই? বলেন বোনেরা, আপনারা যে যাচ্ছেন ওখানে কয়জনে পর্দা করে গেছেন আপনি বলেন? কয়জনের পর্দার সহিত এই যে হাজার হাজার পুরুষের ভিতরে আপনারা কেক বিক্রি করছেন, কি আপনারা তো ঘরে বসে বসে সেল করতেছেন, আপনারা তো ভালো ভালো কেক বানাচ্ছেন, সুনামধন্য, অনেক ভালো আপনারা। কেন ভাই ভাইরাল হতে হবে কেন? পেটের দায়ে গেছেন ঠিক আছে ভাই, সেটা স্বাস্থ্যসম্মতভাবে গেছেন। আপনারা একটা ছোট করে ওখানে যেগুলো ওই বাংলাদেশের ফ্রিজগুলো পাওয়া যায়, আপনারা সেরকম করে ফ্রিজে নেন, স্বাস্থ্যসম্মতভাবে আপনারা বিক্রি করেন একটা জায়গা মতন করেন। পেটের দায় তো করতেছে, অনেক মহিলারাই তো বিজনেস করতেছে, করেন, সমস্যা কি? মানুষের ক্ষতি করে কেন? কেন এরকম করে আপনাকে কেক বিক্রি করতে হবে সেটা বলেন। আপনি না হয় বিক্রি করলেন, আমি আপনার কথা বাদ দিয়ে দিলাম, যারা ওখানে কিনতে যাচ্ছে, যারা খেতে যাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ঠেলা ঠেলি কইরা ভাই, একজন আমি দেখলাম এক মহিলা কেক বিক্রি করতেছে, আপনারা দেখিয়েন ভিডিওগুলো, একটা কথা মিথ্যা না। তার গায়ের উপরে হাত দিয়ে, সে কি ভাই মাহারাম, সে কি তার ভাই, সে কি তার স্বামী বলেন? গায়ের উপর দিয়ে হাত দিয়ে এরকম করে তারপরে সে কেক নিচ্ছে। এটা কেমন কথা ভাই? এরকম করে কেন কেক নিতে হবে সেটা বলেন। কেন এরকম করে কেক বিক্রি করতে হবে, কেক নিতে হবে, কেক খেতে হবে, এটাই কেন খেতে হবে আমাদের বলেন? কি দরকার আছে ভাই? কেক খাওয়ার কি আর কোনো ইয়া নাই, জায়গা নাই? কেকের কি কোনো দোকান নাই? ওই দোকানটাই শুধু আছে? হ্যাঁ, ওইটাই শুধু বয়ে গেল কেকের জন্য।
দয়া কইরা, দয়া কইরা আপনারা একটু অন্তত বিবেকটা খাটান, বিবেকটা। এই বিবেকটা খাটাইয়া তারপর অন্তত আপনারা একটু চলেন, যাতে বাঁচতে পারেন। আমি মানে দেইখা অসুস্থ হয়ে গেছি। আপনারা খান কিভাবে? কেন যেতে ভাই? ভাইরাল জায়গা শুনলেই কেন দৌড় মারতে হবে আপনাদেরকে সেখানে? কেন যেতে হবে ভাই? কেন যেতে হবে বোনেরা, আপনারা বলেন, দৌড় দিতে হবে কেন সেখানে? আপনাদের কোনো বিবেক নাই যে আমরা ওখানে যাব বাচ্চাদেরকে নিয়ে, এই যে অস্বাস্থ্যকর এই সব জায়গা আমাদের কেন খেতে হবে সেটা বলেন? হ্যাঁ, কিসের জন্য ভাই? একটু সংযত হন, একটু মানে নিজেকে ভালোবাসা ধরেন, নিজেকে ভালোবাসেন, ঠিক আছে? আমাকে অনেকেই কমেন্টস করতেছেন, ধন্যবাদ আপনাদেরকে। আর আপনারা দেখে লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ, আপনারা লাইভটা আমার শেয়ার করে দেন, তাহলে হয়তো অনেকে দেখতে পারবে আমার এই দরকারি কথাগুলো। দরকার নাই ভাই, যাবেন না ভাই, যাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? যাওয়ার দরকার নেই, ওখানে যাবেন না। আপনারা নিজেরা তৈরি করে খাবেন, না পারলে সবাই তো পারে না ভাই, সবার তো আর এই ইয়া নাই, পারদর্শিতা নাই। আপনারা একটা কাজ করবেন, ভালো জায়গায় যায় যেখানে স্বাস্থ্যসম্মত কেক বিক্রি করে সেখানে খাবেন। 100 টাকা এক পিস কেক, এটা একটু কম দামে বিক্রি করতেছে না। আবার এই যে 100 টাকা দিয়া এক টুকরা গরুর গোস্ত দিয়ে ভাত খাচ্ছেন রাস্তার পাশে গিয়া, এটা কিন্তু দাম কম না ভাই সেখানে, সেটা মনে করিয়েন না, ঠিক আছে? দাম কিন্তু কম নিচ্ছে না ওখানে, ওর চেয়ে কিন্তু কম দামে আরো জায়গায় খাওয়ান পাওয়া যাচ্ছে, 100 টাকাও লাগে না, সেখানে আরো কম ইয়া করা যাচ্ছে, ঠিক আছে? এখানে অনেক ধন্যবাদ জুবায়ের ভাই, একজনে উনি জয়েন হয়েছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদের ভিডিওগুলো গিয়ে পরে দেখে আসব। আপনারা ভালো থাকবেন সবাই, আর সবাই সবার ভিডিওগুলো দেখবেন, শুনবেন, ঠিক আছে? তো আপনারা ভালো থাকেন। আরেকটা কথা হচ্ছে, স্বাস্থ্যসম্মতভাবে খাওয়ার চেষ্টা করবেন। আমরা যারা বিদেশে আছি, আমরা আসলে কি জানেন, এই যে আমরা এখানে থাকি, এখানে কিন্তু এইটার কোনো সুযোগ নাই, এরকম ভাইরাল হওয়ারও সুযোগ নাই, এরকম ভাই দেখারও সুযোগ নাই, এরকমের খাওয়ারও কোনো সুযোগ নাই, ঠিক আছে? আপনারা বাংলাদেশে ভাইরাল নিজেরা হওয়ার জন্য অন্যকে ভাইরাল করতেছেন শুধু শুধু, ঠিক আছে? ভাইরাল অবশ্যই করবেন, যে ভাইরাল হওয়ার যোগ্য তাকে ভাইরাল করবেন, কিন্তু ভাই রাস্তার পাশে বসে খোলামেলা জায়গায় অস্বাস্থ্যকরভাবে একটা খাবার বিক্রি করবে, মানুষের ক্ষতি কইরা সেইখানে ভাইরাল হবেন না ভাই, এই ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, ঠিক আছে? ভাইরাল হইয়েনও না, ভাইরাল করিয়েনও না, দয়া কইরা নিজেরাও বাঁচুন, অন্যকেও বাঁচতে দিন। আপনারা দেখেন যে কি পরিমাণে এখানে ভিড়, এখানে ভিড় হচ্ছে, এবং এখানে মনে করেন কি বলবো আর কি বলার আছে আমার, আমি অসুস্থ হয়ে গেছি দেখা। আপনারা খান কিভাবে?
ওখানে যাইতে হবে কেন কেক খাইতে? ভাই ঠেলাঠেলি করে আমাকে শুধু এই একটা কথা আপনারা বলেন প্লিজ, আপনারা যাবেন না। এরকম যে কোনো খাবার রাস্তার পাশে দেখবেন ভাইরাল হচ্ছে, একদম যেতেই হবে না ভাই, এটা গরিবরা খাক না, যাদের টাকা কম আছে তারা খাক, উনিও বিক্রি করুক। ওখানে যে হুমড়ি খাইয়া সবার একবারে বিক্রি করতে হবে, সবার ওখানে যে খাইতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? এমন কোনো কথা নাই যেটা খেতেই হবে, এখানে যেতেই হবে। এটা হলো আমার কথা। তো আপনারা শুনেন, আমি লাইভটা বেশি ইয়া করব না। তো সবাই ভালো থাকবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন, আর এ ধরনের জিনিসগুলো থেকে একটু দূরে থাকবেন যাতে আমরা ভালো থাকতে পারি। বিশেষ করে আপনারা যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাই যারা আছেন, বোনেরা যারা আছেন, আমি তাদের কাছে আকুল আবেদন, আপনারা যারা বাংলাদেশ থেকে টাকা পাঠাচ্ছেন, আপনাদের যারা ফ্যামিলি বাংলাদেশে আছে তারা যেন এইসব জায়গায় যেতে না পারে, ঠিক আছে? টাকা কিন্তু পাঠাচ্ছেন, এরকম অস্বাস্থ্যকর খাবার খেয়ে তারা কিন্তু অসুস্থ হচ্ছে। কয়দিন পরে শুনবেন কিডনি নাই, হার্টের সমস্যা, এটার সমস্যা, সেটার সমস্যা। এগুলো তো ভালো খাবার না। দেখেন কেকটা তৈরি হয় কিন্তু ডিম দিয়ে, এটা ব্যাকটেরিয়া হয়ে যাবে যে কোনো সময়, তাড়াতাড়ি ব্যাকটেরিয়া চলে আসবে এখানে, তাই না? তো এটা তো একটা স্বাভাবিক টেম্পারেচারে রাখতে হয়, এটা তো এরকম খোলামেলা জায়গায় রেখে কেক বিক্রি করা যায় না। এতটুকু তো আপনাদের জ্ঞান থাকতে হবে, না হলে কেমনে হবে, কিভাবে সম্ভব বলেন? ঠিক আছে? তো আপনারা ভালো থাকেন, আর আমি পরবর্তী এরকম কোনো এপিসোড আমি নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা অবশ্যই আমার যারা বিশেষ করে আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারা কখনো এরকম কোনো কিছুতে আপনারা যাবেন না, আপনারা খাবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ হাত জোর করে, ঠিক আছে? হাত জোর করে অনুরোধ, আপনারা কখনো এরকম কোনো কিছু যায় ভাইরাল হওয়ার চেষ্টা করবেন না ভাই। ভাইরাল যখন হবেন আল্লাহ আপনাকে এমনি ভাইরাল করে দিবে, আল্লাহ আপনাকে ভাইরাল করে দেবে। ভাইরাল হইতে কেকের কাছে যাওয়া লাগবে না ভাই, ভাইরাল হইতে ভাত খাইতে যাওয়া লাগবে না, এমনি ভাইরাল হয়ে যাবেন। অন্য কোনো কাজে আল্লাহ আপনাকে ভাইরাল করে দিবে। এসব ছোট ছোট আমরা ইউটিউবার যারা ভাইরা বোনেরা যারা আছেন, ওখানে যেতে হবে না, ওখানে গিয়ে গ্যাদারিং করার কোনো প্রয়োজন নাই, উৎসাহ দেওয়ার কোনো দরকার নাই এদেরকে। তো ভালো থাকেন আপনারা, আসসালামু আলাইকুম।